আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাহিরের কাজ করে বাসায় এসে সংসারের সব কাজ এই দুইটা হাতেই করতে হয়। কাল থেকে পবিত্র রমজান মাস, রহমতের মাস শুরু। যদিও রোজা রেখে তেমন কিছু খাওয়া যায় না, তারপরও ইফতার সেহরির জন্য আমরা একটু বেশি বেশি করেই রান্না করি। বেগুন বাটির এই recipe টা কিছুদিন আগে বানিয়েছিলাম, সে এত পছন্দ করছে, বারবার বলছিল আমি যেন আবারও বানিয়ে দিই। প্রথমে একটু মোটা করে রুটি বানিয়ে বেগুন দিয়ে ভালো করে মুড়িয়ে নিতে হবে, তা না হলে গরম তেল রুটির মধ্যে চলে যেতে পারে। সারাদিন বাইরে কাজ করে বাসায় এসে আমারও মন চায় সবার মতো একটু রেস্ট নিই। আসলে ঘরের বউ তো ক্লান্ত হয় না। একটা দিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে বাহির থেকে খাবার এনে খেতে হয়। আমি রান্না করব তবেই সবাই খেতে পারবে, সবাই তো অপেক্ষা করছে আমার রান্নার জন্য। ইফতার সেহরির সময় এমন একটা খাবার হলে ভালোই লাগে, তাই ভাবছি আজকেই বানিয়ে নিই। এখানে গাজর, আলু সব ধরনের সবজি দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের সবজি ব্যবহার করতে পারেন। আজকে একটু বেশি বেশি করে রান্না করতে হবে, কারণ প্রথম রোজার সেহরি খাবো। মাছ মাংসের পাশাপাশি সবজি না হলে আমার তো চলেই না, তাই আমি কিছু সবজি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা সময় স্কিন কেয়ার বলতে একটা সাবান আর চুলের জন্য তেল, এতটুকুই বুঝতাম। অনেকেই বলেন, আপু সারাদিন রান্না করে তোমার স্কিন কিভাবে এত সুন্দর থাকে। প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সিরাম ব্যবহার করব। আমরা সবাই জানি সিরাম মুখের স্কিন ফর্সা করতে সাহায্য করে। এছাড়াও যাদের মুখে ব্রণের সমস্যা, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ, মেস্তার সমস্যা রয়েছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট। যত্ন করলে সবকিছুই সুন্দর থাকে, আমাদের মুখের স্কিন সেরকমই। যে সকল আপুরা রান্নাঘরে চুলার পাশে বসে রান্না করেন তাদের কিন্তু অনেকেরই মেস্তার সমস্যা দেখা দেয়। নিয়মিত এই প্রোডাক্টগুলো দিয়ে স্কিন কেয়ার করলে ত্বকের যে কোনো সমস্যার সমাধান হবে। এখন আমি ক্রিম ব্যবহার করছি। এই সব প্রোডাক্টগুলো আমি নিয়েছি সাকুরা বিউটি ফেসবুক পেজ থেকে। স্কিন কেয়ারের পাশাপাশি আমি আমার লিপসেরও অনেক যত্ন নিয়ে থাকি, আর এটা ব্যবহার করায় লিপসটা গোলাপি হয়ে যায়, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আপনারাও চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এই তো সবজিগুলো ভালো করে রান্না করে বানিয়ে রাখা বাটির মধ্যে সুন্দর করে নিয়ে নিলাম। এটা দেখতে যেমন সুন্দর, আবার খেতে অনেক অনেক মজার হয়। প্রথমেই বলেছিলাম আজকে আমার রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তাই এখানে আমি ডিম ভেজে নিচ্ছি। পান্তা ভাতের সাথে ডিম দিয়ে খেয়ে নিব। আর এখানে আমি মাংস রান্না করব, তাই সবকিছু রেডি করে নিচ্ছি। রমজান চলে আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বাজারই আমাদের করা হয়নি। অনেকে হয়তো রমজানের বাজার করা শেষও করে ফেলছেন, কিন্তু কি আর করব, আমরা সবাই অনেক বেশি ব্যস্ত। বলতে পারেন কয়েকটা দিন ধরে কখন সন্ধ্যা আর সকাল হয় কিছুই বুঝি না। এখানে আমি পাঙ্গাস মাছের মাথার অংশ নিয়েছি আর সবজি নিয়েছি। সবজি দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করব। আমরা মেয়েরা সারাদিন রান্নাঘরে বসে রান্না করলেও নাম পাওয়া যায় না। দিন শেষে অনেক মেয়েকেই শুনতে হয় ঘরে বসে সারাদিন কি করি। ক্লান্ত শরীর নিয়ে অন্য সবার মতো মন চায় একটু রেস্ট নিই, কিন্তু সেই সময়টা আর হয়ে ওঠে না। মাছ আর সবজি একসাথে কষিয়ে আমাদের মতো কে কে রান্না করে খেয়েছেন? আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের এই খাবারটা অনেক বেশি পছন্দের। অনেকেই মনে করে মাছ কষিয়ে রান্না করলে ভালো লাগে না, তেলে ভাজি না করলে। রমজানের জন্য যেহেতু বাজার করা হয়নি, ফ্রিজে একটু মাংস ছিল, আমি এতটুকুই রান্না করে নিচ্ছি। রান্না শেষে তরকারির মধ্যে একটু রসুন আর নাগামরিচ দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।